আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে রমজান মুবারক। আপনারা দেখতে পাচ্ছেন একটি অত্যাধুনিক হাইড্রোলিক সিস্টেম টিউবওয়েল স্থাপনার মেশিন নির্মাণ করা হচ্ছে। এই মেশিনটির কাজ প্রায় কমপ্লিট হয়ে যাবে কিছু কয়েকদিনের ভিতর। তা আপনারা যারা টিউবওয়েল স্থাপনার মেশিন নিতে আগ্রহী আছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন একটি অত্যাধুনিক হাইড্রোলিক সিস্টেম টিউবওয়েল স্থাপনার মেশিন। এই মেশিনটি ক্রয় করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। অত্যাধুনিক হাইড্রোলিক সিস্টেম টিউবওয়েল স্থাপনার মেশিন। যারা মেশিনটি ক্রয় করার জন্য আগ্রহ আছেন তারা অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন।